এই কমিটির বিরুদ্ধে অবস্থান নিয়েছি এক কারণে 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছিল তারাকে কখনো দেখা যায়নি। যারা এই 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে তাদের আপনাদেরই ভিডিও ফুটেজ আছে। আমরা চাই যে যারা নির্যাতিত, যারা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়েই কমিটি গঠন করা হোক। এর বাইরে হলে হবে না তো। আওয়ামী লীগের দোষর দিয়ে কমিটি হবে, এটা কেমন কথা?
শহীদ রাষ্ট্রপতির আশীর্বাদ পুষ্ট একটা ঘাঁটি, সেই ঘাঁটিকে অত্যন্ত সুকৌশলে ষড়যন্ত্র করে ধ্বংস করার জন্য কুচক্রী মহল আওয়ামী ঘরানার লোকজনকে নিয়ে এই রাজশাহী মহানগরী কমিটি গঠন করা হয়েছে। আমরা তার প্রতিবাদ করেছি। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের টুকু সাহেবকে জানিয়েছি, আমাদের ডক্টর জাহেদ সাহেবকে জানিয়েছি, আমরা আমাদের নেতা সালাম সাহেবকে জানিয়েছি, কিন্তু আজকে কোনো ফল হয় নাই। এখন লক্ষ্য করছি যে তারা আওয়ামী ঘরানার লোকজন নিয়ে যারা দলের ক্ষতি করে, যারা জনগণের ক্ষতি করে, যারা এদেশের মানুষের সাথে সম্পৃক্ত না, তারাই আজকে এই দলের নেতৃত্ব আসছে। আওয়ামী ঘরানার লোকজন তারা আজকে আমাদের ত্যাগী নেতৃবৃন্দের ঘর বাড়িতে হামলা করছে, নির্যাতন করছে। এরই প্রতিবাদেই আজকে আমাদের এই লড়াই। আমরা এই অথর্ব, আমরা অচল এবং আওয়ামী ঘরানার এই কমিটিকে আমরা মানি না, আমরা বাতিল করতে চাই। আমরা বলতে চাই যে কোনো অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত, যাদেরকে জনগণ ঘৃণা করে, যাদেরকে জনগণ কোনো সময় ভালোবাসে না, তাদেরকে অপসারিত করে এই রাজশাহী শহরে অনেক অনেক ত্যাগী ছাত্রনেতা রয়েছে, 10 বছর, 20 বছর, 30 বছর যারা এই আন্দোলন সংগ্রাম করেছে, তাদের যোগ্যতাকে প্রমাণ করেছে, সেই সব ছাত্রনেতাদেরকে বাদ দিয়ে গুন্ডা পান্ডা এবং যারা সমাজের বহির্ভূত ঘৃণিত জীবকে দিয়ে আজকে তারা কমিটি করেছে, এই কমিটি আমরা প্রত্যাখ্যান করি এবং তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলবে যতদিন না তারেক রহমানের কাছে আমরা এই কথা পৌঁছাতে না পারবো, বেগম খালেদা জিয়ার কাছে কথা না পৌঁছাতে পারবো, ততদিন আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন রাজশাহীর সাধারণ জনগণ এই আহ্বায়ক কমিটির বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিকে উপেক্ষা করে রাজশাহীর মানুষ আজকে ঐক্যবদ্ধ। কারণটা একটাই, অতীতের দিক লক্ষ্য করলে দেখা যায় অতীতে যারা রাজশাহী বিএনপির নেতৃত্ব দিয়েছে তাদের একটা যোগ্যতা ছিল, তার একটা ক্ষমতা ছিল, তারা মানুষের সঙ্গে মিশত, তারা মানুষের দোর গোড়ায় যেত। যেমন এমন আলী সরকার, একলাখ হোসেন, আজিজুর রহমান সাহেব, অ্যাডভোকেট কবির হোসেন, অ্যাডভোকেট মিজানুর রহমান মিনু, কামরুল মনির, এরা এক একটা টাইগার, এরা নেতৃত্ব দিয়েছে রাজশাহীর। আর এখন যারা নেতৃত্ব দেয় তাদেরকে খেয়াল করেন, কারো আগের নিচে নামের আগে গুন্ডা, তা কারো নামের আগে পরে মাস্তান।
যারা বাংলাদেশের সর্বকালের সবচাইতে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 15 ফেব্রুয়ারি নির্বাচনে যখন রাজশাহীর প্রার্থী হয়েছিলেন, তখন এই আজকের আহ্বায়ক সাহেব উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কালো পতাকা দেখিয়েছেন। আর রাজশাহীতে ইতিমধ্যে 4-4টা মার্ডার হয়ে গেছে, আপনারা জানেন। ইতিপূর্বে সংবাদ সম্মেলন করে আপনাদেরকে আমরা লিখিতভাবে দেখাচ্ছি এই সংবাদ মার্ডারগুলি কার নেতৃত্ব হয়েছে, কারা আসামি, এখন পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে না। এই আওয়ামী লীগের যারা 15 বছর আওয়ামী লীগের মিষ্টি খেয়েছে, আওয়ামী লীগের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেছে, ঘোরাফেরা করেছে, আজকে তারা বিএনপির নেতা। এখানে অনেক ব্যানারে স্পষ্ট আছে আওয়ামী লীগের কমিটি প্রদর্শন করা হয়ে গেছে, আপনারা দেখেন আওয়ামী লীগের নেতাদেরকে বিএনপিতে নিয়ে আসা হয়েছে। এই বিএনপি রাজশাহীর মানুষ চায় না তো, রাজশাহীর মানুষ চায় এতদিন ধরে যারা আন্দোলন সংগ্রাম করেছে, মামলা খেয়েছে, রাজপথে ছিল, পরীক্ষিত, ত্যাগী, তাদেরকে বিএনপির নেতৃত্ব দিতে হবে। এটা আমাদের কথা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিবেন আমরা সেভাবেই চলব। আমরা আর কোনো ঢাকার কোনো কেন্দ্রীয় নেতার সুরসুরি নিতে এই বিএনপি আমরা মানি না। এই বিএনপি তাদের ক্ষমতা হারিয়ে ফেলেছে। এটা 90 দিনের কমিটি, এটা 3.5 বছর কী করে যায়? এটা সাংগঠনিকভাবে এমনি এরা বিলুপ্ত হয়ে যায়, এরা বিলুপ্ত হয়ে গেছে, এদের মেয়াদ শেষ। এই কমিটিতে রাজশাহী চলবে না। আমরা নতুন করে রাজশাহীর বিএনপি চাই। সাধারণ সদস্য ফর্ম বিতরণ করে সাধারণ মানুষকে নিয়ে নতুন করে আহ্বায়ক কমিটি করে কাউন্সিলের মাধ্যমে বিএনপি করুক, এটা আমরা স্বাগত জানাবো।
2021 সালে খালেদা জিয়া তখন জেলে, তারেক জিয়া লন্ডনে, আমাদের দলের অবস্থা খুব খারাপ ছিল। তখন রাজশাহীতে তুখার একটা আন্দোলন চলছিল আওয়ামী লীগের এগেনস্টে, মিনু ভাই, মিলন, বুলবুল ভাইয়ের নেতৃত্বে। তখন গোটা রাজশাহী আমরা ব্লক করে দিয়েছিলাম। ওই সময় ঢাকা থেকে রয়ের এজেন্ট হয়ে ঢাকার কিছু নেতা মিলে এই আহ্বায়ক কমিটি তৈরি করে দেয় আওয়ামী লীগের। যারা আওয়ামী লীগ যাদেরকে পুষে রেখেছিল, ঈশা ভাই, মামুন ভাই, এই দুইজন হলো আহ্বায়ক, আরেকজন হলো সদস্য সচিব। বাদ বাকি যারা আছে তারা কিন্তু নেতা, তারা বিএনপি, কিন্তু তাদেরকে কোনো পাত্তা দিয়ে এই দুজনে মিলে এই ঘটনাগুলো কমিটিগুলো করার পর যত ওয়ার্ডে 30টা ওয়ার্ডে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবকলীগকে কমিটিতে ঢুকাচ্ছে। আমরা এটার ব্যাপারে প্রতিবাদ জানিয়েছি এবং ঢাকা থেকে সেন্টার থেকে নেতারা এসেছে, নেতাদেরকে জানিয়েছি, নেতারা কোনো গুরুত্ব আমাদেরকে দেয়নি। লাখ লাখ কর্মী 17 বছর নির্যাতন হয়েছে, আজকে তাদেরকে বাইরে বাইরে ফেলে মোস্ট 10% আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরকে দুজনে মিলে এই কাজগুলো করেছে। রাজশাহীকে একটা আওয়ামী লীগের ঘাঁটি বানানোর চেষ্টা করছে এই দুজনকে, ঈশা ভাইকে, মামুন ভাইকে নিয়ে।
ওনারা বাস টার্মিনাল দখল, শ্রমিক ইউনিয়ন দখল, আওয়ামী লীগ বাহিনী দিয়ে 17 বছর যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে দিয়ে দখল করে আমাদের ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করেছে, আমাদেরকে বহিষ্কার করেছে এবং চাঁদাবাজি করছে এবং তারা বাণিজ্য করছে, আওয়ামী লীগ বাণিজ্য করছে। এই কারণে আমরা বঞ্চিত হওয়ার কারণে, এই কমিটি বাদ দেওয়ার কারণে আপনাদের মাধ্যমে আমরা তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পর্যন্ত পৌঁছাতে যাই যে রাজশাহীতে চাঁদাবাজি, দুর্নীতি এবং টার্মিনাল দখল, মালিক সমিতি দখল, এই দখলদারিত্বের সাথে বর্তমান সদস্য সচিব আহ্বায়ক কমিটির মামুনুল ইসলাম মামুন রশিদ ওনার নেতৃত্বে সব দখল করে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে তারা জায়গা দিয়ে তারা দখল করে ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করেছে। এই কমিটি বাদ দেওয়ার কারণে বা এই কমিটি মানে বিলুপ্ত করার কারণে আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।